নমস্কার বন্ধুরা, আমি Gopal, the way to success YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা সুখবর যে পশ্চিমবঙ্গ পুলিশে কিন্তু sub Inspector পদের যে বয়স সীমা ছিল 27 বছর পর্যন্ত, সেটা কিন্তু বাড়িয়ে 30 বছর করা হচ্ছে। অর্থাৎ তোমাদের জন্য একটা চরম সুখবর বলবো, কারণ যারা 27 পেরিয়ে গেছো, অনেকেই ভেবেছিলে যে আর হয়তো পুলিশের চাকরি আমাদের হবে না এই জন্মে, তা তাদের জন্য কিন্তু একটা সুখবর। একটা আর্টিকেলে কিন্তু দেখা গিয়েছে যেখানে কলকাতা পুলিশের যে sub Inspector নিয়োগ হচ্ছে সেখানে আপকামিং যে ভ্যাকান্সি আসবে সেখানে কিন্তু 27 থেকে 30 বছর করা হয়েছে। তোমরা সকলেই জানো যে পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে যে রিসেন্ট কলকাতা পুলিশের ভ্যাকান্সি বের হচ্ছে, এর আগেও লেডি কনস্টেবলের ভ্যাকান্সি বের হয়েছিল, সেখানে তোমরা দেখেছো যে বয়স সীমা কিন্তু কনস্টেবলের 30 বছর করা হয়েছে। এক্ষেত্রে সাব ইন্সপেক্টরের কিন্তু বয়স সীমা 30 বছর করা হলো। এটা যারা পুলিশ প্রেমী, যারা স্বপ্ন দেখো পুলিশ হওয়ার, তাদের জন্য কিন্তু একটা খুবই সুখবর। 3 বছর এক্সট্রা তোমরা সময় পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ একটা আর্টিকেল, যেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের Home and Hill Affairs Police Establishment Branch থেকে এসেছে, যেখানে ডেট দেখতে পাচ্ছ 9/2/2024-এর। এবং সেটা কোথায়, যে ক্যালকাটা পুলিশ যে sub Inspector পদের নিয়োগ রুল ছিল 2023-এর, সেই হিসেবে কিন্তু একটা অ্যামেন্ডমেন্ট এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেখানে কি বলা হয়েছে দেখো, সেখানে দেখো এখানে লেখা আছে age of the candidate must not be less than 20 years and not more than 30 years. এখানে কিন্তু পয়েন্ট, এবং সেটা কি 1st of January of the year, অর্থাৎ 2024 সালে কিন্তু 1 জানুয়ারির হিসেবে তোমার বয়স 20 বছরের উপরে হতে হবে, 20-র নিচে হলে হবে না, 20 বছর বা তার উপরে, এবং 30 বছর তার উপরে হলে হবে না, 30 বছর বা তার নিচে, অর্থাৎ 20 থেকে 30 বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে। তোমরা জানো sub Inspector হলো একটা গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট, তাই 18 বছরের কারোর গ্র্যাজুয়েট কমপ্লিট হয় না, সেই জন্য 20 থেকে কিন্তু 30 বছরের মধ্যে কিন্তু তোমাদের এজ লিমিট। এটা একটা খুবই সুখবর। তোমরা আপকামিং যে WBP constable এবং এসআইয়ের যে ভ্যাকান্সিস বের হতে চলেছে সেখানে তোমরা লক্ষ্য করতে পারবে, যেখানে কেপির ভ্যাকান্সিতে দেখা গিয়েছে যে তোমাদের বয়স 30 করা হয়েছে, কনস্টেবলেও 30 থাকবে, এবং তোমাদের যে আপকামিং এসআই, সে কেপি এসআই এবং WBP SI সমস্ত কিছুতে কিন্তু বয়স কিন্তু 20 থেকে 30 করা হলো। তো আজ এই একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। তো আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো চলো আজ এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।